আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হবে ডাফনিয়া ধরা সংক্রান্ত। আমি একটা পুকুরে ডাফনিয়া ধরতে যাব। এটা হচ্ছে ডাফনিয়া ধরা নেট, আমি ঘরোয়া পদ্ধতিতে এটা তৈরি করেছি। তো এটা একটু বড় সড়ো টাইপের নেট, যাতে খুব তাড়াতাড়ি ডাফনিয়া ধরা যায়। সঙ্গে একটা বালতি নিয়েছি, বালতিটা হচ্ছে চার লিটার পানি ধরে এরকম একটা বালতি। তো আমি পুকুরের কাছে চলে এসেছি। এটাই হচ্ছে পুকুর, যেটা থেকে আমি ডাফনিয়া পোকা সংগ্রহ করব। আপনাদেরকে বলে রাখি, এই পুকুর থেকে আমি প্রতিদিনই ডাফনিয়া সংগ্রহ করি। তবে মাঝখানে চার দিন আমি ডাফনিয়া পোকা ধরতে আসিনি। আমি জানি না এখন কি পরিমাণে ডাফনিয়া হয়েছে। এর আগে খুব বেশি পরিমাণে আমি পাচ্ছিলাম না, আমার প্রতিদিন খাওয়ানো হবে এরকম করে পাওয়া যাচ্ছিল। তো জানি না, যেহেতু চার দিন আগে পুকুরওয়ালা এই পুকুরে খোল দিয়েছে, তো অবশ্যই ডাফনিয়ার পরিমাণটা বাড়ার কথা। আর পুকুরটাতে কিন্তু এখন কোনো মাছ নাই, গ্যাস দেওয়ার পরে এখন পর্যন্ত পুকুরওয়ালা মাছ ছাড়েনি। তো দেখেন, আমি একটা ছাঁক দিতেই অনেকগুলো ডাফনিয়া পোকা কিন্তু উঠে গেছে। এ থেকে বোঝা যাচ্ছে যে আমি যেহেতু চার দিন আসিনি, চার দিনে এখানে প্রচুর পরিমাণে ডাফনিয়া হয়তো হয়েছে পুকুরটাতে। যেহেতু খোল দেওয়া আছে, খোল দিলে ডাফনিয়াটা দ্রুত বৃদ্ধি হয় আর বংশবিস্তার করে খুব তাড়াতাড়ি। তো আমি দুই ছাঁক দিলাম, দুই ছাঁক দিতে দেখেন কতগুলো ডাফনিয়া পোকা উঠেছে। যেহেতু পুকুরে মাছ নাই, পুকুরে মাছ না থাকার কারণে ডাফনিয়া পোকাগুলা খাওয়ার মতো সেরকম কিছু নাই, ওজন্যে ওরা প্রচুর পরিমাণে হয়েছে, খুব দ্রুত বংশবিস্তার করেছে। তো দেখি যদি আমি বেশি পরিমাণে পাই তাহলে অবশ্যই একটু বেশি পরিমাণে ধরবো, কারণ কিছু ডাফনিয়া আমি আজকে ফ্রিজে রাখবো, যাতে যখন আমি পাবো না তখন অন্য টাইমে আমি মাছকে খাওয়াইতে পারি। তো অবশ্যই আপনারা যদি ডাফনিয়া সংগ্রহ করতে চান তো এরকম পুকুরে সংগ্রহ করবেন যে পুকুরটাতে গ্যাস করেছে বা মাছ সব মেরে নিয়েছে, কিছুদিনের জন্য পুকুরটা পড়ে আছে, যে পুকুরে মাছ নাই, এরকম পুকুরে আপনারা যদি একটু খেয়াল করে দেখলে মানে পাবেন, ডাফনিয়া হয়ে যায় অটোমেটিক্যালি। তো ডাফনিয়া নিয়ে যদি বলি, ডাফনিয়া মাছের খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার। তো অবশ্যই ভালো কোনো সোর্স থেকে ডাফনিয়া সংগ্রহ করবেন, না হলে কিন্তু মাছের আবার প্যারাসাইট হয়ে যেতে পারে। তো আমি বালতিতে কিছু পানি নিয়ে নিলাম, এই বালতিতে আমি ডাফনিয়া রাখবো। যদি আমি পাই তাহলে অবশ্যই বালতিটা ভরে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে আমার। তো এখানকার ডাফনিয়াগুলো আমি একটু হাতে নিয়ে দেখবো যে আসলে ডাফনিয়াগুলো কীরকম।
ডাফনিয়া আসলে দুই রকম হয়, ডাফনিয়ার অতিরিক্ত বয়স হয়ে গেলে সেই ডাফনিয়া কিন্তু খসখসে টাইপের হয়ে যায়। তো মাশাআল্লাহ এই ডাফনিয়াগুলো খুবই নরম আর সফট, আর ছোট সাইজ হওয়ার কারণে এটা আপনি বড় মাছকেও যেমন দিতে পারবেন, আবার বাচ্চাগুলোকেও কিন্তু দিতে পারবেন। তো দেখেন আমি শুধু দুই ছাক দিয়েছিলাম, দুই ছাকে কি পরিমাণে ডাফনিয়া উঠেছে, এটা আমার একদিনে অনায়াসে মাছকে দেওয়া হয়ে যাবে। তো দেখেন খুবই সুন্দর সাইজের ডাফনিয়া এগুলা। তো দুই ছাকে যেহেতু এতগুলো উঠেছে, অবশ্যই এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে ডাফনিয়া আছে। আমি সেকেন্ড টাইম বা দ্বিতীয়বার আবার ধরা শুরু করলাম, যেহেতু এক হাতে ভিডিও করছি, ভিডিও করার কারণে আমি এক হাতে ছাঁকনি দিয়ে ধরে বেড়াতে হচ্ছে। তো দেখেন দুইটা তিনটা চারটা এরকম করে যদি ঝাঁকি দিতেই পানির মধ্যে দিতেই দেখেন কি পরিমাণে ডাফনিয়া পোকা আবার উঠে, মানে আবার উঠেছে নেটটার ভেতরে। পুকুরের পানি একটু ঘোলা টাইপের, তবে পুকুরে দূষিত কোনো পদার্থ নাই, একেবারে সুন্দর পুকুর, পচা কোনো জিনিস নাই, সেহেতু ডাফনিয়াগুলো কিন্তু ফ্রেশ। হ্যাঁ, অনায়াসে কিন্তু কয়েকবার ধুয়ে ডাফনিয়াগুলো খাওয়াই দেওয়া যাবে, মাছের ইনশাল্লাহ কোনো প্যারাসাইট হবে না। তো মাশাল্লাহ সুবহান আল্লাহ কি পরিমাণে ডাফনিয়া আছে এই পুকুরটাতে। দেখেন আজকে আমি একটু ইচ্ছা মতো ডাফনিয়া ধরবো, ইচ্ছা মতো বললে এক বালতি ধরার চেষ্টা করব, আমি জানি না এক বালতি ধরতে পারবো কিনা। তো দেখেন অল্প জায়গা, এক থেকে দুই হাত বা তিন হাত জায়গা শুধু ঝাঁক দিয়ে বা নেটটা নিয়ে যেতে হচ্ছে, কি পরিমাণে ডাফনিয়া উঠছে। তো কিছুদিন আগে আমি এক ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, ভাই ডাফনিয়া আমার তো কিছু লাগবে, ঢাকার এক ভাই। তো ভাই বলছিল আচ্ছা দেওয়া যাবে। আমি বললাম যে কেজি কত করে? তো দাম চাচ্ছে আটশো টাকা কেজি। আবার আরেক ভাইয়ের কাছে, কুষ্টিয়ার এক ভাইয়ের কাছে বললাম, তো ছোট ছোট হচ্ছে যে ওয়ান টাইম গ্লাসগুলো থাকে, সেই গ্লাসগুলোর এক গ্লাস করে দেবে, দাম নেবে আড়াইশো টাকা। তাহলে হয়তো আড়াইশো থেকে তিনশো গ্রাম একটা গ্লাসে থাকে, সেক্ষেত্রে তার ডাফনিয়ারও কিন্তু আটশো টাকা হাজার টাকা কেজি পড়ে যাচ্ছে। তো আমি আর কিনিনি, যেহেতু ডাল সিজন যেগুলো থাকে সেগুলো বর্ষার টাইমে, বিশেষ করে কিছু কিছু টাইমে ডাফনিয়া কিন্তু পাওয়া যায় না। এখন আবার সিজন শুরু হয়েছে, এখন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাবে। তো দেখেন অল্প কিছু সময়ের মধ্যে আমার বালতিটা একেবারে কমপ্লিট, একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তো এই ডাফনিয়াগুলো আমি মাছকে খেতে দেবো, আর হচ্ছে কিছু ডাফনিয়া আমি সংগ্রহ করে রাখবো ফ্রিজিং করে, যাতে যখন আমি ডাফনিয়া পাবো না সেই টাইমে আমি মাছকে খাওয়াইতে পারি। তো এটা আমি এখন বাড়ি নিয়ে যাব। দেখেন আমি গামলাতে ঢালার পরে কত পরিমাণে ডাফনিয়া আমি ধরেছি আজকে।
তো এটা আপনাদের বলি, আমি পুকুরের চারপাশ কিন্তু ধরে নিই, এটা শুধু পুকুরের এক পাশ থেকে ধরেছি। পুকুরের যেহেতু চারটা পাশ, চার পাশ থেকে শুধু এক পাশ থেকে ধরেছি, আর বাকি পাশে আমি যাইনি। তাতে এখানে তিন থেকে চার কেজি ডাফনিয়া অনায়াসে হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ডাফনিয়া ধরে খাওয়াবেন, যে কোনো সোর্স থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, বিশেষ করে পুকুর অবশ্যই ভালো জায়গা থেকে সংগ্রহ করে খাওয়াবেন। এটা মাছের খুবই প্রোটিন জাতীয় একটা খাবার। দেখেন এখানে আমি পাঁচটা প্যাকেটে ডাফনিয়া হচ্ছে প্যাকেটিং করেছি, যাতে ফ্রিজে রাখবো। তো আমি আপনাদের চলেন ওজন দিয়ে দেখাই যে এটা কত গ্রাম আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি কারো ডাফনিয়া প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, যদি চেষ্টা করব দেয়ার। তো চারশো পঞ্চাশ গ্রাম হলো। খোদা হাফেজ।